আপনারা কি জানেন এক টুকরো লবঙ্গ আপনাদের জীবনের অনেক কিছু পরিবর্তন করে দিতে পারে? এই এক টুকরো লবঙ্গ যদি সঠিক নিয়ম এবং সঠিক পদ্ধতি এবং সঠিকভাবে যদি আপনারা ইউজ করতে পারেন, তাহলে খুব সহজেই কিন্তু আপনাদের জীবনকে পাল্টে দিতে পারে। এই এক টুকরো লবঙ্গ নিয়ে আজকে আপনাদের সামনে বিস্তারিত কথা বলবো। আমি ডায়েটিশিয়ান ও ডেন্টিস্ট TS বিশ্বাস। এই এক টুকরো লবঙ্গতে যে এর কত পুষ্টি মূল্য এবং তার কি মেডিসিনাল প্রপার্টিজ, যে সেই মেডিসিনাল প্রপার্টিজগুলো বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। তো সবথেকে গুরুত্বপূর্ণ যে যে উপাদানগুলো থাকে সেই সব উপাদানগুলো খুবই আশ্চর্যজনক এবং আমরা বিভিন্ন দামি দামি কোম্পানির অনেক বিভিন্ন রকমের প্রোডাক্ট ব্যবহার করি, ঠান্ডা বা কাশি ইত্যাদির জন্য বিভিন্ন রকমের সিরাপ ব্যবহার করি, কিন্তু আমাদের রান্নাঘরের মধ্যেই যে এমন একটা মশলা লুকিয়ে আছে, সেই যে মশলাটা, সেই গরম মশলার মধ্যে একটা অন্যতম হলো আমাদের লবঙ্গ বা ক্লোভ। এই লবঙ্গ বা ক্লোভ এমনই একটা কম্পোনেন্ট, এমনই একটা মেডিসিনাল প্রপার্টিজ আছে যার মধ্যে আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন এর গুণাগুণ শুনলে। তো আজকে প্রত্যেকটা পয়েন্ট আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, স্কিপ করবেন না, ভিডিওটি পুরো দেখবেন এবং প্রত্যেকটা জিনিস যদি আপনারা সঠিকভাবে মেনে চলতে পারেন বা সেইটা যদি গ্রহণ করতে পারেন, তাহলে কিন্তু যে স্বাস্থ্যগত যে সমস্যাগুলো আছে, যে হেলথ যে বেনিফিট, অর্থাৎ এই যে লবঙ্গর যে হেলথ বেনিফিট, সেই হেলথ বেনিফিটগুলো আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। যাই হোক, শুরু করছি 1 নম্বর। এই লবঙ্গের প্রধান যে স্বাস্থ্য উপকারিতা, তার মধ্যে প্রথমেই যে বৈশিষ্ট্যটা দেখা যায় সেটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ। অর্থাৎ এই অ্যান্টিঅক্সিডেন্ট এমনই একটা প্রপার্টিজ যে আমাদের শরীরে প্রতিদিন যদি কোনো মানুষের দুশ্চিন্তা বা ঘুমের সমস্যা বা যদি শারীরিক বিভিন্ন রকমের টেনশন, মানসিক টেনশন থেকে বিভিন্ন রকমের স্ট্রেস বা ডিপ্রেশন থেকে আমাদের এই কি তৈরি করে, স্ট্রেস তৈরি করে এবং স্ট্রেস তৈরি করার ফলে আমাদের শরীরে বিভিন্ন রকমের যে হরমোনের যে ব্যালেন্স, সেই ব্যালেন্স কিন্তু সঠিকভাবে ব্যালেন্সিং করতে পারে না। সেই ব্যালেন্সিংয়ের যে প্রধান যে কম্পোনেন্ট, সেই প্রধান যে কম্পোনেন্ট অ্যান্টিঅক্সিডেন্ট, যে ফ্রি রেডিক্যালকে ক্লিনজিং বা ক্যাভেঞ্জিং করতে পারে আমাদের এই লবঙ্গ। এমন একটা উপাদান এই লবঙ্গ, লবঙ্গের ভিতরে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ। অর্থাৎ আমাদের শরীরে যে সমস্ত টক্সিন বা বিষ যেগুলো ঢুকছে, এই অ্যান্টিঅক্সিডেন্টের বৈশিষ্ট্যের মধ্যে এটা গবেষণায় প্রমাণিত হয়েছে যে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা বিভিন্ন দীর্ঘস্থায়ী স্বাস্থ্যের চিকিৎসায় সহায়তা করে, অ্যান্টিঅক্সিডেন্ট স্ট্রেস এবং ডিপ্রেশনের উপরে দারুণভাবে কাজ করে। এবং এই অ্যান্টিঅক্সিডেন্টের মধ্যে লবঙ্গের যে প্রধান যে উপাদান সেটা হচ্ছে ইউজিনল। এই ইউজিনল এমন একটা কম্পোনেন্ট, এমনই একটা প্রপার্টিজ, এই ইউজিনল যদি সঠিক পদ্ধতিতে আমরা ব্যবহার করতে পারি তাহলে আমাদের শরীরের ভিতরে যে হরমোনাল ইমব্যালেন্সগুলো থাকে, যে স্ট্রেস হরমোন, বা ট্রেস যেগুলোতে তৈরি করে সেই সমস্ত ট্রেস বা ডিপ্রেশনগুলো কিন্তু সহজেই চলে যাবে। তার মানে বুঝতেই পারছেন যে একটা লবঙ্গ আপনার জীবনের বিভিন্ন রকমের এই ট্রেস বা ডিপ্রেশনের হাত থেকে আপনাদেরকে রেহাই দিতে পারে। এবং দ্বিতীয়ত দেখুন যে ইনফ্লামেটরি প্রপার্টিজ, অর্থাৎ প্রদাহ বিরোধী প্রপার্টিজ। তার মানে কি, আমাদের শরীরে কি হয়, বিভিন্ন রকমের ইনফ্লামেশন বা ইনফ্লেম হয়, অর্থাৎ বিভিন্ন আমাদের শরীরের ভিতরে বিভিন্ন রকমের প্রদাহ তৈরি করে। প্রদাহ মিন্স বিভিন্ন রকমের ইনফেকশন হতে পারে, সেখান থেকে বিভিন্ন রকমের সমস্যা তৈরি করে। যে সমস্যাগুলো তৈরি করে সেই সমস্যাগুলো কিন্তু আমাদের এই অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত, অর্থাৎ এই যে লবঙ্গ, অর্থাৎ অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিজ এর ভিতরে থাকে। এই অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিজ সব থেকে গুরুত্বপূর্ণ প্রপার্টিজ। অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিজ থাকার জন্য আমরা যখন লবঙ্গ চুষে বা মুখের ভিতরে যখন দিয়ে খাচ্ছি, গ্রহণ করছি, তখন কি হচ্ছে দেখুন, আমাদের মুখের ভিতরে বিভিন্ন রকমের স্যালাইভেশন হচ্ছে এবং তার সাথে আমাদের বিভিন্ন যে এনজাইমেটিক যে মুখের ভিতরে যে বিভিন্ন রকমের আমাদের থুতুর সাথে যখন আমরা একটা জিনিস খাচ্ছি তখন কিন্তু একটা স্যালাইভেশন হচ্ছে। সেই স্যালাইভেশনের সাথে সাথে কিন্তু আমাদের ডাইজেশন যে এনজাইম, সেই এনজাইম কিন্তু মিশ্রিত হচ্ছে। এই মিশ্রিত হওয়ার ফলে কিন্তু খুব সহজেই আমাদের পেটের ভিতরে যদি কোনো গ্যাস বা কোনো সমস্যা তৈরি হয় বা অ্যাসিডিটির সমস্যা তৈরি হয়, তাহলে কিন্তু এটা ব্যবহার করার ফলে সহজেই কিন্তু এটা ব্যবহার করার ফলে কিন্তু এটা চলে যাবে। এবং আর কি দেখুন, আমাদের পেটের ভিতরে বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া বাস করে, 500 রকমের ভালো ব্যাকটেরিয়া বাস করে এবং এইরকম অনেক খারাপ ব্যাকটেরিয়া বাস করে। যখন আমরা অ্যালোপ্যাথি মেডিসিন আমরা গ্রহণ করি, বিশেষ করে প্যান্টোট্রাক, প্যান্টোপ্লাজম বা ওমিপ্রাজল বা যে সমস্ত অ্যান্টাসিড, অর্থাৎ অ্যান্টাসিড ব্যবহার করি, সেই অ্যান্টাসিড ব্যবহার করার ফলে কিন্তু প্রতিদিন যে আমরা অ্যান্টাসিড গ্রহণ করি, অনেকেরই ক্ষেত্রে শুধু এটা দেখা যায় বিভিন্ন পেশেন্টের ক্ষেত্রে তো ডাক্তার তো বলেই, তারা তো গ্রহণ করে, এবং ওভার কাউন্টার থেকেও কিন্তু দেখা যায় কি যে এই অ্যাসিডিটির সমস্যা, অনেকে বলে যে আমার অ্যাসিডিটি হয়েছে, সেখান থেকে কাউন্টার সাইড থেকে ওষুধটা নিয়ে আসে, তারপরে কিন্তু প্রতিদিনই একটা করে অ্যান্টাসিড অনেকেই গ্রহণ করে। আমি ট্র্যাডিশনালি দেখি আমার কাছে যে পেশেন্টগুলো আসে বলে নিজেরাই তারা এই অ্যান্টাসিড তারা গ্রহণ করে। তার ফলে কি হয় দেখুন, এই অ্যান্টাসিড দীর্ঘদিন ধরে গ্রহণ করার ফলে কিন্তু আমাদের পেটের ভিতরে যে ভালো ব্যাকটেরিয়াগুলো থাকে সেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু কমে যায় এবং তার ফলে কিন্তু ফ্রেন্ডলি ব্যাকটেরিয়া কমে যায়। তার ফলে কি এমন, তার ফলে আমাদের হজমের সমস্যা খুব সহজেই দেখা যায়। তাই সেই হজমের সমস্যার হাত থেকে রেহাই পেতে গেলে অবশ্যই আমাদের এই একটা বা দুটো করে লবঙ্গ অবশ্যই, অবশ্য ডোজটা আপনাদেরকে পরে বলবো সেটা কিভাবে গ্রহণ করতে হবে, আগে এর কাজগুলো আপনাদের সামনে প্রেজেন্টেশন করছি, সেগুলো শুনতে থাকুন। এবং দেখুন যে ইউজিনাল থাকে, সেই ইউজিনাল আমাদের এমন কাজ করে, এটা রিসার্চে প্রমাণিত হয়েছে এই ইউজিনাল বিভিন্ন ক্যান্সার যে টিউমার তৈরি করে সেই টিউমারের সেল বা কোষকে এগুলোকে তুলনামূলকভাবে যে টিউমারের যে আয়তন, সে আয়তনকে কমাতে কিন্তু সাহায্য করে। তার মানে বুঝতেই পারছেন যে ইউজিনাল এমন একটা গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট যেটা আমাদের লবঙ্গতে থাকে, সেই ইউজিনাল কিন্তু এই অ্যান্টি টিউমার বা অ্যান্টি হিসাবে কাজ, অ্যান্টি টিউমার হিসাবে কাজ করছে। তাহলে যে সমস্ত মানুষের এই সমস্ত সমস্যা আছে, তাহলে তারা যদি এই জিনিসটা গ্রহণ করতে পারে তাহলে খুব সহজে এটা একটা সমস্যার সমাধান হতে পারে। এই লবঙ্গের ভিতরে আরো সবথেকে গুরুত্বপূর্ণ যে গুণটা থাকে সেটা হচ্ছে অ্যান্টি ডায়াবেটিক। অ্যান্টি ডায়াবেটিক অর্থাৎ ডায়াবেটিক হতে দেবে না। মানে এখন মডার্ন লাইফস্টাইল ডিজিজ ম্যাক্সিমাম দেখা যায়, ম্যাক্সিমাম মানুষের বাড়িতেই কিন্তু এই মডার্ন লাইফস্টাইল ডিজিজ, এই মডার্ন লাইফস্টাইল ডিজিজ আমরা আমন্ত্রণ করি, তার ফলে কিন্তু সুগার বা কোলেস্ট্রল বা থাইরয়েড এইগুলো হচ্ছে। তা এইগুলোকে যদি আমরা কিওর করতে চাই তাহলে দেখুন, যদি আমরা অবাক হব, এমনই একটা কম্পোনেন্ট, এমনই একটি উপাদান, অ্যান্টি ডায়াবেটিক উপাদান নাইজেরেসিন। এই নাইজেরেসিন থাকে কোথায়? এই লবঙ্গের ভিতরে। নাইজেরেসিন এমন একটা কম্পাউন্ড যেটা আমাদের শরীরে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স অর্থাৎ বিটা সেল থেকে আমাদের এই ইনসুলিন সিক্রেশন করতে সাহায্য করে। অর্থাৎ এখানে যে আমাদের যে হরমোন, যে ইনসুলিন যে হরমোন, যে গুরুত্বপূর্ণ যে হরমোন, যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে যেটা সিক্রেশন করে, সেই বিটা সেলকে কিন্তু নর্মালাইজ করতে পারে এই আমাদের লবঙ্গ। তাহলে সেই লবঙ্গ যদি আমরা গ্রহণ করতে পারি, এই লবঙ্গের ভিতরে যে কম্পোনেন্টটা থাকে সেটা আপনাদের জানালাম, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। নাইজেরিসিন অর্থাৎ এই নাইসেরিসিন যৌগ থাকে আমাদের কোথায়? এই লবঙ্গের ভিতরে। তাহলে এটা যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু খুব সহজেই আমরা এই সমস্যার সমাধান করতে পারবো। দেখুন, একটা খুব গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিজ, অর্থাৎ এই মেডিসিনাল প্রপার্টিজ, যেটা অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিজ অর্থাৎ ব্যাকটেরিয়া গঠিত যে সমস্ত সমস্যাগুলো মানুষের শরীরে দেখা যায় সেই সমস্ত ব্যাকটেরিয়া গঠিত রোগগুলো কিন্তু অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিজ থাকার জন্য কিন্তু এই ডিজিজটা খুব সহজেই কিন্তু কিওর হয়ে যায়। এই লবঙ্গতে অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট রয়েছে যা ব্যাকটেরিয়ার মতো অণুজীবের বিকাশ ঘটায় এবং যোনি ক্যান্ডিডিয়াসিসের এবং স্ট্যাফাইলো ইরিয়াস যে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করতে পারে এবং লবঙ্গের নির্যাস এবং তেল বিষক্রিয়া এবং পেটের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে পারে। এর আগে আমি বলেছি এটা দুর্ধর্ষভাবে কাজ করে দেখুন। এবং অনেকের মুখে দুর্গন্ধ এবং মাড়ির সমস্যা দেখা যায়, অর্থাৎ মুখে দুর্গন্ধ এবং মাড়ির সমস্যা থেকে খুব সহজেই কিন্তু আমাদের অনেকের পাশে দাঁড়িয়ে কথা বলতে গেলে মুখ থেকে গন্ধ বের হয়, সেই গন্ধ থেকে রেহাই পেতে গেলে অবশ্যই তাদেরকে বলবো মুখে দু একটা যদি লবঙ্গ রাখতে পারেন খুব সহজেই এই গন্ধের হাত থেকে আপনারা রেহাই পেতে। আর একটা সব থেকে গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট দেখুন, লিভার। আমাদের ম্যাক্সিমাম লিভারের সমস্যা দেখা যায়, এখন মডার্ন লাইফস্টাইল লিড করার পরে ফ্যাটি লিভার দেখা যায়, তারপরে লিভারের ভিতরে চর্বি জমে, এটা আবার অনেক রকমের হতে পারে। ফ্যাটি লিভার আবার দুই রকমের হতে পারে, একটা হচ্ছে অ্যালকোহলিক আর একটা হচ্ছে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার। যাই হোক, সেখানে আমি যাচ্ছি না বিস্তারিতভাবে। এটা এমন একটা ডিজিজ, অর্থাৎ ফ্যাটি লিভারের যদি সমস্যা থাকে বা লিভারের যদি কোনো গোলযোগ থাকে যে সমস্ত পেশেন্টের, বা জন্ডিসের যদি কারো সমস্যা থাকে, তাহলে সে সমস্ত পেশেন্টের ক্ষেত্রে অবশ্যই বলবো লবঙ্গের ভিতরে এমন কিছু ফ্রেন্ডলি উপাদান থাকে যেগুলো আমাদের ফ্যাটি লিভারকে কিওর করতে সাহায্য করে। তাহলে আমরা যদি সঠিক পদ্ধতিতে এটা গ্রহণ করতে পারি তাহলে আমাদের লিভারজাত যে সমস্ত সমস্যা সে সমস্ত সমস্যার হাত থেকে আমরা রেহাই পেতে পারি। সব থেকে গুরুত্বপূর্ণ, এর আগে আমি অলরেডি বলেছি যে পেটের সমস্যার উপরে কাজ করে, এটা আর একটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হলো যে আলসারেটিভ কোলাইটিস, আলসার বা বিভিন্ন রকমের পেটে যে আলসার তৈরি হয়, বিশেষ করে যে আলসার, সেই আলসার বা গ্যাস্ট্রাইটিস যে সমস্ত সমস্যাগুলো হয়, প্যানকোলাইটিস আলসার বা আইবিএস যেটাকে বলা হয়, সবথেকে গুরুত্বপূর্ণ যে ডিজিজ, যে আইবিএস বা ইরিটেবল বাউল সিনড্রোম বা যাই হোক যাই বলতে পারেন আইবিএস। তো পেটের যে অনেক সময় মানে বিভিন্ন রকমের মশলাযুক্ত খাওয়ার ফলে বিভিন্ন রিচ খাবার বা বিভিন্ন রকমের তেল বা বিভিন্ন রকমের ফ্যাটি খাবার, বিভিন্ন রকমের বিশেষ করে ফাস্ট ফুড, জাঙ্ক, এই সমস্ত খাওয়ার ফলে কিন্তু এই সমস্ত ডিজিজগুলো দেখা যায় এবং তার ফলে কি হয় কিন্তু আমাদের পেটে আলসারেটিভ কোলাইটিস বা পেটের ঘা তৈরি হয়। সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এমন কিছু কম্পোনেন্ট ইউজিন এর ভিতরে থাকে, লবঙ্গের ভিতরে থাকে, সেটা কিন্তু খুব সহজেই রিকভারি করতে পারে। দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রাকৃতিক ব্যথানাশক, অনেকের ব্যথা হয় এবং প্রাকৃতিক বা ন্যাচারাল পেনকিলার। ন্যাচারাল পেনকিলার আমরা কাকে বলবো? ন্যাচারাল পেনকিলার হচ্ছে আমাদের ইউজিনাল, বা ইউজিনাল কোথায় থাকে? ইউজিনাল থাকে ম্যাক্সিমাম আমাদের এই লবঙ্গতে থাকে। তাহলে ন্যাচারাল পেনকিলার, এটা আমাদের দাঁতের যদি সমস্যা, অনেকের মুখে দাঁতের বিভিন্ন রকমের সমস্যা হয়, সেক্ষেত্রে যদি আমরা যেখানে ব্যথা হচ্ছে সেখানে যদি আমরা লবঙ্গর একটা দানা যদি আমরা সেখানে রিপ্লেসমেন্ট করতে পারি, সেখানে যদি আমরা রাখতে পারি, চুষতে পারি, তাহলে খুব সহজেই কিন্তু সেই ব্যথা সহজেই কমে যাবে। এবং দেখবেন এই শীতকালে করোনার জন্য, করোনা যখন হয়েছিল কিন্তু তখন কিন্তু আমাদের এই ইমিউনিটি বুস্টিং ফুডের কথা বলা হয়েছে, বিভিন্ন রকমের যে সুপার ফুড, সেই সমস্ত ফুডগুলো খাওয়ার কথা বলা হয়েছে, তার ভিতরে ম্যাক্সিমাম যে সুপার ফুডের কথা বলা হয়েছে, তো এটাও একটা সুপার ফুড। এটা এমনই একটি খাবার, একটা দুর্ধর্ষ একটা খাবারের মধ্যে পড়ে, কিন্তু এটা একটা অল্প একটা ছোট্ট একটা উপাদান যেটা খুব গুরুত্বপূর্ণ। এবং এটা কাশি, ঠান্ডা লাগা, ফ্লু বা কোনো রকমের বুকে কফ জমা, এই সমস্ত সমস্যা যদি থাকে তাহলে খুব সহজেই কিন্তু এই সমস্ত রিকভারি হবে। আবার দেখবেন যে অনেকে খক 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 করে যে কাশি, সেই কাশি দীর্ঘদিন তারা বিভিন্ন বিভিন্ন রকমের যে মন্টেক এলসি বা এই জাতীয় ওষুধ, বা এখানে বলা যেতে পারে যে অ্যান্টিহিস্টামিন জাতীয় অনেকে ওষুধ খায়, অ্যালার্জির ওষুধ খায়, সেই অ্যালার্জির ওষুধ খাওয়ার ফলে কিন্তু কিছুদিন হয়তো কাশিটা কমে যায় বা স্প্রে নেয়, এবং তার ফলে কিন্তু ক্ষণস্থায়ী, যখনই ওষুধটা ছেড়ে দেয় আবার যা সমস্যা তাই হয়ে যায়। তাই বলবো যে সমস্ত পেশেন্টে এই সমস্যা আছে তারা অবশ্যই এই ইউজিনালের ব্যবহারটা আপনারা যদি করতে পারেন তাহলে সমূলে কিন্তু আপনাদের এই রোগটা কিওর হবে। অনেকের দেখবেন যে হাড়ের সমস্যা, অস্টিও আর্থ্রাইটিস বা অস্টিওপোরোসিস, এখানে এই হাড়ের সমস্যা, এর ভিতরে এমন কিছু কম্পোনেন্ট, এমন কিছু ভিটামিন, এমন কিছু মিনারেলস থাকে, calcium, magnesium, phosphorus, iron, potassium এবং এর সাথে জিঙ্ক সবথেকে গুরুত্বপূর্ণ। এই উপাদানগুলো কিন্তু প্রচুর পরিমাণে এখানে থাকে এবং তার ফলে কিন্তু হাড়ের ভিতরে যে সমস্যাগুলো তৈরি হয়, বিশেষ করে যে হাড়ের ভিতরে যে সমস্যাটা তৈরি হয় সেই সমস্যাগুলো অস্টিও আর্থ্রাইটিস বা অস্টিওপোরোসিস, এবং এর ভিতরে এমন কিছু বি গ্রুপের ভিটামিন থাকে বা সেই সমস্ত B1, B2, B3, B5, pantothenic acid বা রাইবোফ্লোভিন, এই সমস্ত ভিটামিনগুলো কিন্তু থাকে এবং তার ফলে কিন্তু এই হাড়ের যে সমস্যা, ভিটামিন বি গ্রুপের ভিটামিন যেটা থাকে সেটা সব থেকে গুরুত্বপূর্ণ। সেখানে এই ভিটামিনগুলো থাকার জন্য কিন্তু শুধু যে হাড়েরই কাজ করে না, যদি নার্ভের বিভিন্ন রকমের সমস্যা থাকে, নিউরোলজিক্যাল যদি সমস্যা থাকে বা মাসলের সমস্যা থাকে, সেখানেও কিন্তু এই আমাদের মানে এটা হচ্ছে কাজ করে আমাদের এই লবঙ্গ।